আমি যেখানে দেখি পাখির কুহুকা ডাক, সেখানেই আমি ভিডিও করি। খুব ভালো লাগে পাখির কিচিরমিচির ডাক, খুব সুন্দর লাগে, সবাইকে ভালো লাগবে। কত সুন্দর পাখির ডাক। গ্রাম অঞ্চলে পাখির ডাকটাই সবচাইতে বেটার, তাই না গাইস? আপনারা তো অনেকেই শহরে থাকেন, এত সুন্দর পাখির ডাক শুনতে পান মনে হয় না। ডালিম গাছে পাখির গান। শালিক পাখির ডাক আর বুলবুলি পাখি। দেখেন ভাইয়েরা, বন্ধুরা, কি সুন্দর পাখি ডাকিচ্ছে গাছে বসে থেকে, খুব সুন্দর লাগছে। আমি আবার পাখি পাগল, যেখানেই পাখি দেখি সেখানেই যাই আমি পাখির ডাক তুলি, আমার খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে? দেখেন উড়ে যায়, এই ডালে থেকে ও ডালে পড়ছে, খুব সুন্দর লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটু লাইক কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার একটু করে দিবেন, একটু সাবস্ক্রাইব করবেন। পরিশ্রম করে ভিডিও করি, যদি আপনারা লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে আমার ভিডিও করা বৃথা। এটা বাঁশের ঝাড়, ডালিমের গাছ, এই উড়ে গেল।